সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ চোদ্দই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামার উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই দাম কত রাখছেন?
দাম পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন। কত বলতেছে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কি পঞ্চাশ? শুনছেন, পঞ্চাশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? বান্ন। কত বলতেছে? তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। টার্গেট কেমন? বলছিলাম কত হইলে বিক্রি করবেন? কিনাই আছে ছিচল্লিশ। শুনছেন, কিনাই আছে ছিচল্লিশ হাজার। কত দাম রাখছেন? বান্ন। কত বলতেছে?
চার হাজার পাঁচ হাজার।
পঁয়তাল্লিশ বলতেছে। টার্গেট কেমন?
ঝালি কাটা হয়ে যায়।
ঝালি কাটা মানে আটচল্লিশ। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ওনারা যেই ভাষাই বলুক সমস্যা নেই, আমরা প্রত্যেকটি ভাষা বুঝতে পারি।
ওই আমার
ভাই কত দাম রাখছেন?
এটা দাম আছে বান্ন।
বান্ন। কত বলতেছে?
বলতে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তার টার্গেট কেমন? টার্গেট কেমন? আটচল্লিশ। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। দাদা কত দাম রাখছেন?
দাম এটা দাম আছে বান্ন।
জি বান্ন। কত বলতেছে?
বলতে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। টার্গেট কেমন?
এই ধরো পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
আমি আইডিয়া সিংলাই নাই না, সিংলা না, গোটাই নেই, সব দিক দিয়ে ভালো আছে না।
কত দাম রাখছেন?
বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন?
পঞ্চাশ, বান্ন।
পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? কত দাম রাখছেন? জি ভাই, পাঁচপান্ন হাজার।
দাম রাখছি পাঁচপান্ন হাজার।
কত বলতেছে?
পঞ্চাশ সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কেমন?
হ্যাঁ, পারেন নাই।
টার্গেট কেমন আছে বিক্রির?
পঞ্চাশের।
পঞ্চাশের। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই দাম কেমন রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? পঞ্চাশের উপর, চল্লিশের উপর। শুনছেন, চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন বিক্রির?
পঞ্চাশ ভাঙে।
পঞ্চাশের গোড়াগড়ি। শুনছেন, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন? ছাপ্পান্ন। কত বলতেছে? আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। টার্গেট কেমন? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই?
ভাই উনচল্লিশ হাজার।
উনচল্লিশ।
হ্যাঁ, টার্গেট ভাই বিয়াল্লিশ।
টার্গেট কেমন? বিয়াল্লিশ। শুনছেন, বিয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। টার্গেট কেমন? পঞ্চাশ পর্যন্ত। শুনছেন, পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে ভাই?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। টার্গেট কেমন?
চল্লিশ হলে বেঁচে
চল্লিশ পর্যন্ত। শুনছেন, চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। প্রচন্ড পরিমাণের বাজারে ধুলা, জানি না ভিডিও কেমন হচ্ছে। কত দাম রাখছেন? আটান্ন পর্যন্ত। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। টার্গেট কেমন? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চলুন দর্শক, আমরা কিছু কম দামের গরুগুলির দাম জানার চেষ্টা করি। কাটা সাড়ে কাটা, তার মানে পঁচাশি পর্যন্ত দাম বলতেছে। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম চা আছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
পঁচাশি বলতেছে, আশিও বলতেছে,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দেবো।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই সাইডের গরুগুলির একটু দাম দিয়ে আবার একটু কম। ভাই কত বলতেছে? চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। টার্গেট কেমন? আটত্রিশ। শুনছেন, আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই জোড়ার দাম কত রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? আশি বিরাশি। টার্গেট কেমন? পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কি দাম রাখছেন?
রাখছি ভাই পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলছে?
বলছে ভাই একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ। টার্গেট কেমন?
মার্কেট ভাই আছে আপনার তেতাল্লিশ।
তেতাল্লিশ পর্যন্ত। শুনছেন, তেতাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই জোড়া সম্ভবত দরদাম চলতেছে। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? একশো বিশ। একশো বিশ জোড়ার দাম চাচ্ছেন, বিক্রি হবে? এত দাম চাইলে বিক্রি হবে ভাই? গরু তো আরো দেখলাম। ভাই দাম কত রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? বিয়াল্লিশ। টার্গেট কেমন? তেতাল্লিশ পর্যন্ত। শুনছেন, তেতাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামার উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।